G Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজ আপনাদের জানাবো এখনো পর্যন্ত চতুর্থ দফার ভোট হলো পশ্চিমবঙ্গে। এই চতুর্থ দফায় প্রথম দফায় তিনটি আসনে ভোট হয়েছিল, দ্বিতীয় দফায় ফের তিনটি আসনে ভোট হয়েছে, তৃতীয় দফায় চারটি আসনে ভোট হয়েছে, আর চতুর্থ দফায় আটটি আসনে ভোট হয়েছে। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে মোট আঠেরোটি আসনে ভোট হয়েছে। এই আঠেরোটি আসনের মধ্যে কোন দল কটি আসন পাবে সে নিয়ে বিস্তার আলোচনা রয়েছে। তবে আজ আমি আপনাদের জানাবো যে বাম কংগ্রেস এখনো পর্যন্ত যে আঠেরোটি আসনে ভোট হয়েছে, এই আঠেরোটি আসনের মধ্যে বাম কংগ্রেস কটি আসন পেতে পারে সে নিয়েই আজকে আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলবো, যদি আপনি আপনাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রথম প্রথম দফার তিনটি আসনে ভোট হয়েছিল। সেই তিনটি আসন ছিল কোচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি। দ্বিতীয় দফায়ও তিনটি আসনে ভোট হয়েছিল, সেটা হচ্ছে দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট। এই তিনটি আসনে দ্বিতীয় দফায় ভোট হয়েছিল। তৃতীয় দফায় ভোট হয়েছিল মালদার দুটি আসন এবং মুর্শিদাবাদের দুটি আসন। আর চতুর্থ দফায় ভোট হয়েছে বীরভূমের দুটি আসন, বীরভূম, বোলপুর, বর্ধমানের তিনটি আসন, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল এবং নদিয়ার দুটি আসন, নদিয়া এবং রানাঘাট। সেই সাথে সাথে সেই সাথে সাথে ভোট হচ্ছে বহরমপুরেও। তো এই এই আটটি আসন গতকাল ভোট হয়েছে এবং তার আগে তিন দফায় দশটি আসনে ভোট হয়েছিল, মোট আঠেরোটি আসন। এই আঠেরোটি আসনের মধ্যে আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্য অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, নিশ্চিত জয় কংগ্রেসের, সেটি হচ্ছে মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদের বহরমপুর। এই দুটি কংগ্রেস আগেও জিতেছিল, আবারও কংগ্রেসের নিশ্চিত জয় মনে করা হচ্ছে এই দুটি আসন। এবং সিপিএমের ক্ষেত্রে যদি আমরা দেখি, বামফ্রন্টের ক্ষেত্রে যদি দেখি, সেক্ষেত্রে শুধুমাত্র মুর্শিদাবাদ আসনটি মোহাম্মদ সেলিম সিপিএমের প্রার্থী তিনি জিততে জিতেছেন। অর্থাৎ বাম আর কংগ্রেসের মধ্যে এখনো পর্যন্ত যে আঠেরোটি আসন লড়াই হয়েছে, সেই আঠেরোটি আসনের মধ্যে তিনটি আসনে বাম কংগ্রেস জিততে চলেছে। সেখানে সিপিএম একটি আসন এবং তৃণ এবং জাতীয় কংগ্রেস দুটি আসন, বহরমপুর এবং মালদা দক্ষিণ। এর পাশাপাশি জঙ্গিপুরে যথেষ্ট লড়াই দিয়েছে কংগ্রেস এবং রায়গঞ্জেও যথেষ্ট লড়াই দিয়েছে কংগ্রেস। পাশাপাশি গতকাল যে আসনটি ভোট হয়েছে বীরভূম, সেই বীরভূমেও কিন্তু যথেষ্ট লড়াই দিয়েছে কংগ্রেস। ফলে এই তিনটি আসনের একটা ব্যাপক লড়াই দেখা গেছে। রায়গঞ্জ আর বীরভূমে ব্যাপক একটা লড়াই দিয়েছে এবং পাশাপাশি জঙ্গিপুরেও কংগ্রেস লড়াই দিয়েছে। তবে এই দুটি আসন নিশ্চিত আমরা করে বলতে পেরেছি, যেখানে আমরা বুথ ফেরত সমীক্ষা এবং স্থানীয় মানুষজনদের যে আলোচনা, ভোট পড়েছে তার উপরে যে বিশ্লেষণ হয়েছে, সেই বিশ্লেষণ অনুযায়ী কংগ্রেস দুটি আসন এবং সিপিএম একটি আসন পেতে চলেছে। সেটা হচ্ছে মালদার দক্ষিণ, সেই আসনটি ঈসা খান চৌধুরী জিততে চলেছেন এবং বহরমপুর আসনটি অধীর রঞ্জন চৌধুরী জিততে চলেছেন এবং মুর্শিদাবাদের মোহাম্মদ সেলিম সেখানে জিততে চলেছেন। অর্থাৎ যে এখনো পর্যন্ত আঠেরোটি আসন, সেই আঠেরোটি আসনের মধ্যে তিনটি আসন যাচ্ছে বাম কংগ্রেস জোটের দিকে, ইন্ডিয়া জোটের পক্ষে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন যে আমি ইন্ডিয়া জোটের পক্ষে, ইন্ডিয়া জোটের সঙ্গেই আছি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেস কিন্তু সবচেয়ে এখনো পর্যন্ত বেশি আসন জিততে চলেছে। বেশ কয়েকটি আসন বিজেপির যেতে পারে, বাকি কিন্তু তৃণমূল কংগ্রেসের একেবারে বেশি আসন যেতে চলেছে। গতকালকে যে আটটি আসনে ভোট হয়েছে তার আটটির মধ্যে ছয় থেকে সাতটি আসনে জিততে পারে হচ্ছে তৃণমূল কংগ্রেস, একেবারে বাকি একটা আসনে এক থেকে দুটি আসনে জিততে পারে কংগ্রেস, আর বিজেপি কিন্তু সেখানে শূন্য, সিপিএমও সেখানে শূন্য হচ্ছে। গতকালকে লাস্ট যে চতুর্থ দফার যে ভোট হচ্ছে সেই ভোটের পরিসংখ্যান বা সেই ভোটের যে বুথ ফেরত সমীক্ষা, সেই তথ্য কিন্তু আমরা পেয়েছি। ফলে এখনো পর্যন্ত যে আঠারোটি আসনে ভোট হয়েছে, এই আঠারোটি আসনের মধ্যে বাম কংগ্রেসের ঝুলিতে মাত্র তিনটি আসন এবং বাকি যে এখনো চব্বিশটি আসনে ভোট হবে সেই চব্বিশটি আসনে বামের কোথাও খাতা খোলার আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু কোথাও খাতা খোলার আমরা দেখতে পাচ্ছি না এদিকে। কারণ এবার যা ভোট হচ্ছে সব দক্ষিণবঙ্গে, এই দক্ষিণবঙ্গের যে চব্বিশটি আসনে ভোট হবে সেখানে কিন্তু বিজেপি এবং তৃণমূলের লড়াই হবে। সেক্ষেত্রে বিজেপি কয়েকটি আসন পেতে পারে, বাইশটি আসনের মধ্যে বিজেপি হয়তো গোটা চারিক আসন পেতে পারে, বাকি কিন্তু সবগুলোই তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যাবে। কারণ বিজেপির শক্তকাঠি ছিল উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গে কিন্তু বিজেপির অবস্থা খুবই খারাপ, দক্ষিণবঙ্গে খুব একটা ফল করতে পারবে না বিজেপি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, বিজেপির হাল খারাপ। কংগ্রেস দুটি থেকে তিনটি বা খুব বেশি চারটি আসন জিততে পারে, সিপিএম কিন্তু একটি আসন জিতবে, সেটা নিশ্চিত করে বলা যেতে পারে মুর্শিদাবাদ। এবং এখনো পর্যন্ত কংগ্রেস দুটি আসনে জিতে গেছে, এটা নিশ্চিত করে বলা যেতে পারে। তবে সঠিক ফলাফল কিন্তু চৌঠা জুন, কারণ আমরা তো সমীক্ষা বা মানুষের সঙ্গে কথা বলে তার উপরে একটা বিশ্লেষণ করে বলছি, কিন্তু সঠিক ফলাফল কিন্তু আরে আগামী চৌঠা জুন আমরা জানতে পারবো। তবে কংগ্রেস বেশ কয়েকটি জায়গায় ফাইট দিয়েছে, যেটা হচ্ছে জঙ্গিপুর, রায়গঞ্জ এবং বীরভূম। ফলে এখানেও কিন্তু খেলা ঘুরে যেতে পারে। আজকের মতো এখানে শেষ করছি প্রিয় দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।